Good morning everyone, আপনারা কে কেমন আছেন প্রিয় ভাই বন্ধুরা? আমরা কিন্তু বাসাটা পরিবর্তন করে আসছি 1 তারিখে, আজ 6 তারিখ। তো এতক্ষণ পর্যন্ত আমরা আমাদের বাড়ি ঘরে শিফট হতে পারি নাই, সাজাইতে পারি নাই। একটাই কারণ ছিল, কারণ এইখানকার পরিবেশ এতটাই নোংরা এবং জরাজীর্ণ ছিল, যেটার জন্য আমাদের 5টা দিন কলা রুটি খেয়ে কাটাতে হয়েছে, ভাতও রান্না করতে পারিনি, কারণ এই ঘর বাড়ি পরিষ্কার করতে গিয়ে আমাদের এই অবস্থার সম্মুখীন হতে হয়েছিল। এটা একটা আসলে বড় অভিজ্ঞতা হয়ে গেল। আপনারা যে যেখানেই থাকবেন আপনাদের মনে রাখবেন যে আসলে নিজের জায়গাটুকু, আপনারা অস্তিত্বটুকু যেন একটু পরিপাটি করে সুন্দর করে রাখেন, তাহলে আপনাদেরও যেমন ভালো লাগে। যেহেতু ঢাকা শহরে আমাদের নিজেদের কিন্তু অনেকেরই বাড়ি থাকে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের বাসা পরিবর্তন করে করে চলতে হয়। তো সেই জন্য আপনারা চাবেন যে যেখানেই থাকবেন না কোনো জায়গাগুলো আপনারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, এটাই তাহলে সবার জন্য মঙ্গলময়। এই যে বেসিনটা পরিষ্কার করতে আমাদের প্রায় খোকার মার 2 দিনের মতন লেগে গেছে, তাও সম্পূর্ণ করতে পারেনি। তারপরে যতটুকু হয়েছে মোটামুটি ইউজ করার মতন, মানে এতটাই নোংরা ছিল, মানে পেটের নাড়ি ভুঁড়ি বেরিয়ে আসতেছিল গন্ধে এবং ইসে। তো রং টং করার পরে এখন মোটামুটি আমাদের একটু চলছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে মাছের অ্যাকোয়ারিয়ামটাকে কিন্তু আমরা পুরাপুরি জল দিতে পারি না, একটাই কারণ, সেটা হচ্ছে যে ওটাতে এই যে একটু রং করার কারণে পুরো জল দিলে তো অ্যাকোয়ারিয়ামটা টেনে সরানো যেত না। তো মাছগুলোকে বাঁচাইতে আমাদের প্রায় অনেক কষ্ট ভোগ করা লাগছে। একটাই কারণ ছিল, কারণ এটা যদি পুরোপুরি জল দেওয়া হতো তাহলে কিন্তু এটা টেনে সরানোটা সম্ভব নয়, কারণ প্রত্যেকটা ওয়ালে আমাদের রং করা লাগছে। আর রং করা মানেই তো বুঝতেই পারতেছেন সকল ফার্নিচারগুলো কিন্তু টেনে টেনে সরানো লাগছে। মানে কি বলবো ভাই, এতটা কষ্ট মানে নিজের বাড়ি করতে গিয়েও কেউ করে কি না, নিজের বাসা বাড়িতে এসে এই ধরনের কষ্ট করছি, তারপরে যখন এই বাসাটা ছেড়ে যেতে হয় কি যে কষ্ট লাগে ভাই, মানে আর হৃদয়টা ভেঙে তখন খান খান হয়ে যায়। তো এইটা এসে বাস্তবতা মেনেই আমাদের চলতে হয়। এই যে রান্নাঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা রান্নাঘরে চলেন আপনাদের দেখাই। রান্নাঘরের অবস্থাটা আরও খুবই খারাপ ছিল। এই যে পাইপগুলো না, এই পাইপগুলোতে আমি কালকেও রং দিয়েছি সুন্দর করে। এখানে এই যে হোটেলেও মনে হয় মানুষ এতটা নোংরা জরাজীর্ণ করে থাকে না। এই ওয়ালগুলো আপনারা দেখতে পাচ্ছেন যেটা সেখানে রং দেওয়া হয়েছে, তারপরে কিন্তু পুরাটা ক্লিয়ার হয় নাই। তো এই অবস্থা ছিল এই রান্নাঘরের। তো এই সব কিছু আমাদের করতে 5 থেকে 6 দিন সময় লেগে। আজকে এই যে দেখেন খোকার মা, আমার শ্রমিকের মা এখনও কিন্তু ঘরগুলো সাজানোর প্রক্রিয়া চলমান রেখেছে। তো এই অবস্থার মধ্যে দিয়ে আমাদের ডাইনিং টেবিলটা মোটামুটি শিফটিং করা হয়েছে। তো এই হচ্ছে সব সার্বিক দিক মেলায় আমাদের যে কি কষ্ট গেছে আপনাদের সাথে তাই শেয়ার না করে আর পারলাম না ভাই। যে যেখান থেকে দেখবেন কার কেমন লাগছে অবশ্যই জানাবেন, জানালে খুব খুশি হব।
আর রান্নাঘরটা এখন মোটামুটি সাজিয়ে আমরা একটা একটা করে জিনিস রাখার চেষ্টা করেছি। তো এই হচ্ছে আমাদের বাড়ি ঘরে, নতুন যে বাড়ি ঘরে আসছি সেটা আপনাদের সাথে তুলে ধরতেছি। তো সবাই আপনারা যে যেখানে থাকেন আবারও বলছি সুন্দর করে রাখার চেষ্টা করবেন, কারণ ভাই কারোর ক্ষতি করে তো কোনো লাভ নাই। বিশেষ করে আপনি যে জায়গাটা থাকবেন কাউকে তো প্রেজেন্ট করতে গেলে আপনাকে অবশ্যই একটু হলেও পরিপাটি রাখার ব্যবস্থা আপনার নিজেরই করতে হবে, তাই না? তো তাহলে ক্ষতি করে লাভ কি? তো এটা হচ্ছে আমাদের আরেকটা বেড। মোটামুটি বেডটাও এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই। আমাদের শ্রমিকের এখনো ঘুম ভাঙে নাই, সকাল 8টা বাজে, যেহেতু আমি 8টা বাজে ভিডিওটা নিচ্ছি। তো শ্রমিক ঘুমিয়ে যাচ্ছে এলোমেলোভাবে মনের আনন্দে। এটাও এখনো সুন্দর করে পরিপাটি করে পারিনি, তো এটা করার প্রক্রিয়া চলমান রেখেছি আমরা। আর এইদিকে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার এসি, এটা ফিট করতে পারিনি একটাই কারণে, এই যে বলছিলাম যে ওয়ালে রং করা লাগবে। তো এখন যেহেতু ঈদ, আজকে 6 তারিখ, কালকে 7 তারিখ মেবি ঈদ হবে, ঈদের পরে হয়তো বা এসিটা লাগাবো। এখনো অনেক কাজ আমাদের ঘরে বাকি। এদিকেও আমাদের মাস্টার বেডের সাথে এখানে একটা জায়গা আছে, সেখানে আমরা শ্রমিকের বই খাতা কিছু রেখেছি। উপরে আমাদের একটা ছোট মিনি অ্যাকোয়ারিয়াম আছে, সাথে গাছ, যেহেতু আমরা গাছ পাখি অনেক ভালোবাসি, সেগুলো আমাদের সবসময় অলওয়েজ সাথে থাকে। তো এই আর কি। তো এখানে ছোট একটা ড্রয়ারও রেখেছি, ড্রয়ার। আর এইভাবেতে মোটামুটি একটু একটু করে সাজিয়ে ধীরে ধীরে আগাচ্ছি ঘরটাকে পরিপূর্ণ করার। এটা আরেকটা বারান্দা, বারান্দাটায় মোটামুটি বেশ বড় সড়ো আছে। এখানেও বেশ অনেক কিছু গাছ টাছ রেখেছি আমরা। গাছ তো আমাদের ভালো লাগে বললামই। তো এখানে প্রচুর পরিমাণে গাছ রেখেছি আমরা। তো আপনারা যদি দেখেন, আপনারা কিন্তু চাইলে এভাবে তো নিজেদের বাড়িও কিন্তু একটু কষ্ট হয় যদিও, কিন্তু থাকতে কিন্তু অনেক মানে মনের একটা যে স্যাটিসফ্যাকশন সেটা কিন্তু অলওয়েজ চলে আসে। তো চাইলে আপনারা এভাবে তো একটু বাসা বাড়িতে করতে পারবেন। যদিও বাসা বাড়ি বাসা পরিবর্তন করতে যখন হয় তখন অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু আমরা আসলে তো ভাই জীবন আর কয়দিন আছে, মানে একটা মানুষের শখ থাকে, সেই জন্য আমরা এই কষ্টগুলো মেনে নিয়ে করি আর কি। কিন্তু এটা অনেকেই আছে যারা করতে চায় না, যারা একটু অলস মস্তিষ্ক হয়ে থাকে। তো আমাদের ক্ষেত্রে এরকম কোনো সমস্যা নাই। কিন্তু আমার খোকার মা মনে হয় আবারও ওই যে বলছিলাম না, আজকে যে সকাল থেকে শুরু করছে যে 6 তারিখ, মানে এতদিন আমরা যে কি বিশ্বের ভিতর ছিলাম সেটা মানে কাকে বলে বোঝানো যায় না, আসলে নিজেরটা নিজেই বোঝা লাগে, মুখে কতটুকু বলে বোঝানো যাবে যে আমরা কি করেছি। আমরা রুটি কলা খেয়ে বাঁচিয়ে আছি কোনো মতে, মানে বোঝেন তাহলে এমন একটা জায়গা আসছে, এটা বাসা বাড়িতে এসে যে রুটি কলা খাওয়া লাগে, মানে এত মানে ময়লা, মানে কিভাবে একটা মানুষরা তারা থাকে আমি জানি না। এটা আমাদের আরেকটা বেডে আসছি। তো এখানে মোটামুটি বেডটা আপনারা দেখতে পাচ্ছেন যে শ্রমিকের কিছু খেলনা পাশে রাখা হয়েছে, কারণ ও তো এখন অনেক ছোট, খেলনা টেলনা লাগে। এটা আমাদের ঠাকুর ঘর, আর এটাকে আমরা স্থাপন করেছি মোটামুটি একটু একটু করে। এটা আমাদের এই যে আর একটা বারান্দা। তো আমি বলছিলাম যে আমার পাখি খুব ভালো লাগে, তো সেই জন্য আমার পাখিগুলো অনেক কষ্ট করছে, না খাইয়ে মনে করেন যে বেশ ওরা না খেয়ে কতদিন জীবনযাপন করছে আপনাদের বলতে পারবো না। তো এই অবস্থা ছিল সব কিছু মেলায় বাড়িতে। আপনারা আমাদের জন্য দোয়া প্রার্থনা রাখবেন, যে যেখান থেকে দেখছেন যেন সম্মানের সাথে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, আপনাদের সাথে এরকম নতুন নতুন কোনো তথ্য নিয়ে নতুন ভিডিও নিয়ে সবসময় আসতে পারি, হাসি মুখে থাকতে পারি, আপনাদের হাসি মুখে কোনো কিছু দেখাতে পারি। তো সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের জন্য সর্বদা প্রার্থনা রাখবেন আর আমাদের পাশে থাকবেন।